শবনম বুবলি কখনোই অপু বিশ্বাসের ভালো চায় না, আর এ কারণে অপু ভালো কিছু করলে তার সহ্য হয় না।
শাকিব ভাই কখনো রিপ্লাই দেয় না। হ্যাঁ, আপনি গসিপ করতে পারেন, রিপ্লাই দেয় না, because of আমি এটা এটাকে বলে that's call the superstar actually.
ঠান্ডা মানুষ তো অনেক।
আপনি সব কথা রিপ্লাই দিবেন, এটা সুপারস্টার না। এটা হচ্ছে তুমি বলতে পারবা আমাকে একটা মানুষ।
এদিকে নায়িকা অপু বিশ্বাস আড্ডা উইথ অপু বিশ্বাস নামে একটি প্রোগ্রাম করেছেন। অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেলে অপু বিশ্বাসের সাথে আড্ডা ফুল এপিসোড নাম্বার ওয়ান তিনি প্রকাশ করেছেন গত দুদিন আগে।
যেহেতু শাকিব খানের কথা বলছেন, আমি যতটুকু ওনার সম্বন্ধে জানি, যদিও উনিও খুব একটা ক্যামেরায় আসেন না, প্রিয়তমা সিনেমাটা দিয়ে কিন্তু শাকিব খান দাঁড়িয়েছে। প্রিয়
তখন থেকেই প্রশংসায় ভাসছে নায়িকা। এদিকে নায়িকা অপু বিশ্বাস বিশেষ অতিথি হিসেবে এই অনুষ্ঠানে এনেছিলেন সৈকত নাসিরকে। তবে অনুষ্ঠানে স্বামীর প্রশংসা করতে ছাড়লেন না নায়িকা অপু বিশ্বাস।
তোমার আগে কিন্তু উনি আমেরিকাতে স্টে করেছেন, তখন কিন্তু এই চলচ্চিত্র কেন্দ্রিক মানুষরাই কিন্তু একটা রিউমার ছড়িয়েছিলেন উনি
স্বামীর সঙ্গে তার সম্পর্কটা যে কতটা ভালো যাচ্ছে অপু বিশ্বাসের এই অনুষ্ঠানটি দেখে বোঝা গিয়েছে।
আর আমেরিকা থেকে আসবেন না, ওনার লাইফ শেষ, কেরিয়ার শেষ, সব শেষ। অথচ সেই শাকিব খানই শেষের কথা থেকেই শুরু করে নিজের জীবনটাকে প্রিয়তমা, রাজকুমার, তুফান অব্দি এনে আজকে শুধুমাত্র একটা উদাহরণই রয়ে গেল, শাকিব খান ছাড়া ইন্ডাস্ট্রি নাই।
আমি একমত একটা জায়গায়।
এদিকে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে এত প্রশংসার পর নায়িকা অপু বিশ্বাসকে এবার ফোন দিয়ে চমকে দিয়েছেন শাকিব খান। শাকিব খান অপু বিশ্বাসকে ফোন দিয়ে তিনি বলেন, তুমি তো আমাকে লজ্জায় ফেলে দিচ্ছ, এত এত প্রশংসা কি কেউ করে? তুমি আমার নামে এত এত বেশি প্রশংসা করে ফেললে, আমি তো অনুষ্ঠানটি দেখে লজ্জায় শেষ। এদিকে আম্মা আব্বাও অনুষ্ঠানটি দেখেছে, মনি আমরা সবাই মিলে অনুষ্ঠানটি দেখছিলাম। তবে এই অনুষ্ঠানে তুমি যে আমাকে নিয়ে এত এত কথা বলেছ, এটা দেখে সবাই আমার দিকে তাকাচ্ছিল, আমিও তো লজ্জায় প্রায় শেষ। তুমি তো একটি বারের জন্য আমাকে বলনি এসব নিয়ে কথা বলবে। অপু বিশ্বাস তিনি বলেন, যার যতটুকু সম্মান দেয়ার আমি সবসময় দেই, তোমাকে নিয়ে আর কতটুকুই বা বলতে পেরেছি। এদিকে শাকিব খানকে অপু বিশ্বাসের আড্ডা উইথ অপু বিশ্বাস অনুষ্ঠানে দেখতে চাচ্ছে অপু বিশ্বাসের ভক্তরা। শাকিব খান কি অপু বিশ্বাসের এই অনুষ্ঠানে কখনো আসবেন কিনা এই প্রশ্নের জবাবে নায়িকা অপু বিশ্বাস বললেন, সামনে বছর একটি সারপ্রাইজ থাকছে, জানুয়ারিতে শাকিব খানের সঙ্গে হয়তো দেখা যাবে আড্ডা উইথ অপু বিশ্বাস চ্যানেলটিতে। তো দর্শক, আপনারা যারা এখনো আড্ডা উইথ অপু বিশ্বাস এই অনুষ্ঠানটি অপু বিশ্বাসের ফেসবুক থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে এখনো দেখেননি, আপনারা জলদি করে যেয়ে এই অনুষ্ঠানটি অবশ্যই দেখে আসবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।